বাম সাইডের হেডলাইটটিও কিন্তু অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট আছে এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার জেনুইন স্টিকার সহকারে 100% জেনুইন গ্লাসগুলো পাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ আছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Fielder X limited edition একটি গাড়ি, 2008-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন, অরিজিনাল প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন গাড়ির সাথে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে, first party smart card, 6 litre CNG conversion করা রয়েছে আর সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। এলইডি প্রজেকশন হেডলাইট একেবারে স্টক অরিজিনাল হেডলাইটগুলোই পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে, সামনে গ্রিলটিও মার্শাল একদম ফ্রেশ এবং অরিজিনাল আছে। ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট আছে এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার জেনুইন স্টিকার সহকারে 100% জেনুইন গ্লাসগুলো পাবেন। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ আছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল সফটাচ এসির ব্যবহার করা হয়েছে, লেদার সিট কাভার সহকারে পাবেন। কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে এবং প্রত্যেকটা ডোরের পার্টিশন, ভিতরে ইন্টেরিয়র এক্সটেরিয়র আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
এই গাড়িটির সাইডের পকেট গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। ব্যাক গ্লাসে 100% টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে 100% জেনুইন গ্লাস পাবেন। লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে, ব্যাক ক্যামেরার ব্যবহার রয়েছে গাড়িটির এবং এই গাড়িটির পিছনের শেপও কিন্তু মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে একেবারে কিন্তু অরিজিনাল কালার আছে, এখন পর্যন্ত কিন্তু কালার করা কিন্তু নাই।
জি জি
ভিতরে স্টিকার কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার এখন পর্যন্ত রয়েছে এবং 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িটির। ডান সাইডের বডি দেখেন যে ডান সাইডের বডিগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে, কারণ একটা গাড়ি যদি খুব বেশি ডেন্ট পেন্ট হয় বা পুটিংয়ের ব্যবহার হয়, সাইডের যে ক্রসগুলো আছে এগুলো কিন্তু একুরেট কিন্তু থাকবে না। মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। আবার এই গাড়ির ব্যাকডালা যেমন আপনি দেখলেন পিছনের সাইড অরিজিনাল কালার আছে, সামনের সাইডে কিন্তু বনেটের সাইডে কিন্তু 100% জেনুইন কালারের ভিতরে পাবেন। ভিতরটা দেখেন ফুলি ফ্রেশ অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। স্টিয়ারিং হুইল দেখেন যে বাবু ভাই, স্টিয়ারিং হুইল কিন্তু মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং অরিজিনালি কিন্তু এটা সফট টাচ এসি, অনেক আছে কিন্তু মডিফাই করা থাকে। এটা কিন্তু এক্স লিমিটেড এডিশন প্যাকেজের অরিজিনাল প্রজেকশন হেডলাইট থাকবে এবং অরিজিনাল সফট টাচ প্যানেল থাকবে এবং সিলিংয়ের কন্ডিশনও মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, নতুন লেদার সিট কভারের ব্যবহার করা রয়েছে গাড়িটির।
জি জি
তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার আছে, হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে। সামনে মার্শাল দেখেন বাবু ভাই, এটা কিন্তু অরিজিনাল কালার, দেখেন এগুলো অরিজিনাল কালারে আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই।
জি জি
গাড়ির সাথে স্টক 1500 সিসি ভিভিটি ইঞ্জিন এবং অরিজিনাল সিভিটি গিয়ার সহকারে কিন্তু পাবেন এবং অরিজিনাল কইটু লেখা কিন্তু টয়োটা কইটু কিন্তু লেখা আছে, কিন্তু অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট কিন্তু গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটির মডেল ইয়ার 2008-এর এবং রেজিস্ট্রেশন ইয়ার 2014, 1500 CC Toyota Corolla Fielder X limited edition, দাম চাচ্ছি 14,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।